জামিনে মুক্তি পেলেন autorickshaw চালক ইসমাইলের চিকিৎসা ইস্যুতে গ্রেপ্তার চিকিৎসক ডাক্তার সাদি সহ ৫ জন। বিকেলে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হন তারা। এদিকে এমন ভুয়া মামলায় নির্দোষ ব্যক্তিদের গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছে ইনকিলাব মঞ্চ। বলা হয়, পরিকল্পিতভাবেই মিথ্যা মামলা দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কলঙ্কিত করার চেষ্টা করছে ফ্যাসিবাদের দোসররা।
হাসপাতালের সিঁড়িতে পড়ে আছে autorickshaw চালক ইসমাইলের রক্তাক্ত দেহ। একজন পুলিশ সদস্য সেদিকেই তাকিয়ে রয়েছেন। জুলাই বিপ্লবে গুলিতে নিহত ইসমাইলের এই ছবিটি আগুনের মতো ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। জানা যায়, এটি ছিল রামপুরার ডেলটা হেলথ কেয়ার হাসপাতাল। ছবিটি ছড়িয়ে পড়ার পর চিকিৎসায় অবহেলার অভিযোগে ১৮ জানুয়ারি হাসপাতালটির চিকিৎসক ডাক্তার সাদি বিন শামস সহ ৫ জনকে থানায় নিয়ে গ্রেফতার দেখায় হাতিরঝিল থানা পুলিশ। প্রথমে তাদেরকে জামিন দেননি আদালত, পাঠানো হয় কারাগারে।
তুলে নিয়ে যাচ্ছে। উনি হামাগুড়ি দিবে কিভাবে?
পরে ইসমাইল হত্যার ঘটনা নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে Jamuna Television.
উনি তো এখানে পড়েই ছিল। পরে লোকজন ধরে এই পর্যন্ত নিয়ে আসছে। ডক্টর সাহেব এসে ওনার পালস চেক করতে গেছে, আবার গুলি করছে, তখন ওনাকে রেখে সবাই ভিতরে ঢুকে গেছে।
সেই প্রতিবেদনে দেখা যায়, ইসমাইলকে টেনে হাসপাতালের ভেতরে নেয়ার চেষ্টা করছেন চিকিৎসক সহ কয়েকজন। তবে সে সময় তাদেরকেও লক্ষ্য করে গুলি ছোড়া হয়। আদালতে এই প্রতিবেদন দেখানোর পর ডাক্তার সাদি সহ গ্রেফতারকৃত ৫ জনের জামিন মঞ্জুর করেন আদালত। পরদিন কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তারা। এদিকে অনাকাঙ্ক্ষিত গ্রেফতারের প্রতিবাদ ও অপরাধ ট্রাইব্যুনাল থেকে প্রসিকিউটর তানভীর হাসান জোহাকে অপসারণের দাবিতে দুপুরে সংবাদ সম্মেলন করে ইনকিলাব মঞ্চ। দাবি করা হয়, পরিকল্পিতভাবে এই ধরনের ভুয়া মামলা দিয়ে জুলাই গণহত্যার মামলাগুলোর গুরুত্ব নষ্টের চেষ্টা করছে ফ্যাসিবাদের দোসররা।
মামলাগুলোর মেরিট নষ্ট করে দেওয়ার জন্য অত্যন্ত পরিকল্পিতভাবে এইরকম বাজে কিছু মামলা করে দেওয়া হচ্ছে, যাতে সমস্ত মামলাগুলোর মেরিট নষ্ট হয়ে যায়, যাতে 1 বছর 2 বছর পরে প্রতিষ্ঠা করা যায় যে আইসিটিতে যতগুলো মামলা হয়েছে সব মামলাগুলো ভুয়া এবং মিথ্যা।
তার খুলিটা পুরা এই সাইড থেকে উড়ে অন্য পাশে চলে গেছে। আমাদের ছেলেরা আমাদের পারমিশনের আগেই তারা ওই ফুটপাত থেকে ডেড বডিটাকে 5-6 জন ড্র্যাগ করছে। সেখানে এই ডাক্তার সাদিও ছিলেন, উনি সেদিন মানে স্বপ্রণোদিত হয়ে উনি ডিউটি নিয়েছিলেন জাস্ট টু হেল্প the, মানে যারা আন্দোলন করছে সেই ছেলেগুলিকে।
অবিলম্বে এমন দোসরদের চিহ্নিত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কলঙ্কমুক্ত করার দাবি তাদের। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.